সালাম ফিরানোর পর পাঁচক্ত নামাজের পর নবী করিম সাল্লাম কি বলতেন বেশিরভাগ হাদিস গুলো থেকে আমরা জানতে পারি তিনি আস্তেকফার বলতেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার এরপরে পড়তেন আল্লাহ সালাম অমিনকা সালাম তাবারক তৈরি বল ইকরম এই যে তিনবার ইস্তেকফার নবী সাল্লাহ সাল্লাম পড়তেন বোখারির একটা হাদিস আব্দুল আব্বাস রাজ বর্ণনা করেছেন সেখানে আছে নবী সাল্লাহ সাল্লামের নামাজ শেষ হওয়াটা তিনি জানতে পারতেন টের পেতেন নবীজির মুখের তাকবীর শুনে এখন এ হাদিসের আলোকে অনেক রামায়াম বলেন তাহলে সালাম ফেরানোর পর প্রথম তাকবীর বলতে হবে যেহেতু তাকবির শুনে সাবি বুঝছেন নামাজ শেষ হয়েছে তার মানে আগে আল্লাহ আকবার বলতে হবে এরপরে তিনবার ইস্তেকফার বলতে হবে এটা একটা গবেষণা এ হাদিসের আলোকে অবশ্যই এটা যে সমস্ত রামায়াম বলছেন এ হাদিসের ভিত্তিতে বলছেন সেটিকে উড়িয়ে দেওয়া যাবে না অর্থাৎ তারা হাদিস বিরোধী আমল করেছেন বলা যাবে না এটাকে সুন্দর খেলাপ বা আপনি একেবারে সারা সার গলত বলবেন না বরং এটা তার গবেষণা হতে পারে এটা আবার যেসম যে সমস্ত ওলামা মনে করেন যে না ইস্তেকফার দিয়ে পড়তে হবে কারণ সমস্ত হাদিসগুলোতে ইস্তেকফারের কথাই বলা আছে যে হাদিসে আল্লাহ আকবরের কথা বলা আছে ওই সাহাবী আবার বুখারীতে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফের পর ইস্তেকফার পড়তেন সেটা বর্ণনা করেছেন তাহলে এক জায়গায় ইস্তেকফারের জায়গায় তাকবীর একই লোক বললেন যে তাহলে কিভাবে তো এটার ব্যাখ্যা অনেকে বলেছেন যে এর মানে হলো যে নামাজের তাকবির তিনি শুনেছেন সেটার কথা বলেছেন অথবা নামাজের পরে সুবহান আল্লাহ আলহামদুল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর নবজি কখনো জোরে পড়ছেন সেটা শুনছেন উনি ওইটার কথা হয়তো তিনি বলেছেন এভাবে অনেক থাকেন তাহলে আমরা দেখি সালাম পর ইস্তেকফার তিনবার এটা কথা বলা হয়েছে আর এই হাদিস থেকে বোঝা যায় তাকবির কথা বলা হয়েছে কেউ যদি তাকবির ও ইস্তেফার দুইটাই পড়ে আল্লাহ নিল্লা তিনিও সবাব পাবেন সন্ন্যার উপরে আমল করেছেন হাদিসের উপর আমল করেছেন আল্লাহ তালা তৌফিক দান করুন শুক্রবার জুমান নামাজের আজান একবার নাকি দুইবার হবে জানতে চাই জুমান নামাজের আজান নিয়ে আমাদের দেশে আজকাল বিতর্ক হয় আল্লাহ তালা মাফ করুক আমরা বিষয় খুঁজে পাই না কত কত মীমাংসিত চূড়ান্তভাবে প্রমাণিত বিষয় নিয়ে আমরা অযথা বাড়াবাড়ি গন্ডগোল ফসাদ এবং টানাটানি এবং মতপার্থক্য করি জুমার আজান নবী করিম সাল্লাহামের সময় একটা ছিল সে আজানটা ছিল খুদ্বার আগের যে আজানটা এটা যেহেতু পরবর্তীতে এবং অন্যান্য খোলাফায় রাশেদা যারা ছিলেন তারা সবাই এটাতে সম্মতি দিয়েছেন সে আজানটা হলো খুদ্বার আর অনেক আগে যেটা আমাদের দেশে প্রথম আজান যেটা আমরা দেই জুমার দিন তো এই আজানটা একটু দূরে উঁচু জায়গা দেওয়ার নির্দেশ করেছেন তিনি যাতে করে সবাই জানতে পারে আজকে জুমার দিন এই জন্য অনেক আগে থেকে এখানে আজান দেয়া হচ্ছে মানুষ যাতে দূর দূরান্ত থেকে আসতে পারে তখন তো মাইক ছিল না এই আমলটা যেহেতু সাহাবিরা সবাই মেনে নিয়েছেন এবং অন্যান্য খলিফা পরবর্তী খলিফা আলী মেনে নিয়েছেন সমস্ত সাহাবাহিক কেউ কোনো প্রশ্ন তোলেন নাই অতএব আজকের যুগে যদি কেউ প্রশ্ন তোলে তাহলে বুঝতে হবে সে সাহাবিদের চাইতে দিন এক ইঞ্চি বেশি বুঝছে সাহাবিদের চাইতে দিন বেশি বুঝা এটা লক্ষণ ভালো হতে পারে না ভাইরা আমার নবী করিম সাল্লাম বলেছেন আমার পরে তোমরা আউবকর ওমরকে খোলাফায় রাশেদাকে অনুসরণ করবে ফাহলে কুম বিসুন্নতি ও ওসন্নাতিল খোলাফা এর রাশেদিন মাহদিন তোমরা আমার সুন্নাকে অনুসরণ করবে খোলাফা রাশেদার সুন্না অনুসরণ করবে অতএব খোলাফা রাশেদার সুন্নাকে অনুসরণ করার নির্দেশ নবী সাসলাম করে গেছেন সে আলোকে জুমার প্রথম আজান এটাও সুন্না সম্মত এটা সুন্নতে খালিফা আর জুমার দ্বিতীয় আজান এটা সুন্নতের রসুল সাল্লাহ আলহিহাসাল